হচ্ছে যে আমি এই ঘটনা ঘটার সাথে সাথে পুলিশ ফোর্সকে জানিয়েছি, ওনারা পর্যাপ্ত ফোর্স ওনাদের কাছে নাই, ওনারা ফোর্স দিতে পারেনি। আর্মিকে আমি অন্তত 100 কল করেছি, আর্মি বলছে আমরা আসছি, আমরা আসছি, কিন্তু ওনারা এখনো আর্মি এসে পৌঁছায়নি। খুব দুঃখজনক বিষয়। এই যে এত বড় একটা জাতীয় ক্ষতি হলো, জাতীয় সম্পদের ক্ষতি হলো, একটি জাতীয় পরীক্ষা, একটি পাবলিক পরীক্ষা নষ্ট হয়ে গেল, এটা কেন হলো আমরা কিছুই জানি না। কারা আসলো, তারা কেন আমাদের কলেজ আক্রমণ করলো, আমরা কিছু জানি না।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলতে পারবেন? কি পরিমাণ ক্ষয়ক্ষতি?
কি পরিমাণ ক্ষয়ক্ষতি সেটা তো আমরা এখন না দেখে বলতে পারবো না। আমি এটুকু বুঝছি যে কোনো ডিপার্টমেন্টে কিছু নেই, পুরো কলেজ এখন ধ্বংসস্তূপ। ইভেন আমার কলেজের শিক্ষকের গাড়ি তছনছ করে দিয়েছে, কলেজের গাড়ি তছনছ করে দিয়েছে। একটি অ্যাম্বুলেন্স এখানে ছিল, সেটির কোনো অবস্থা নেই। প্রত্যেকটি যে আমাদের কলেজে যে সীমিত আপনার কম্পিউটার, সীমিত ল্যাপটপ, বিভিন্ন ইয়েতে সব তছনছ। কেন তারা, এরা যদি ছাত্র হয় তাহলে তারা কোন আদর্শে আদর্শ যে তারা একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই সব কিছু তারা তছনছ করে দিল, এটা আমি জানি না। আমি খুব ক্ষুব্ধ, আমি খুব শঙ্কিত, আমি খুব দুঃখিত, আমি অত্যন্ত দুঃখিত। আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আমি জানি না। আমি খুবই দুঃখিত, কারণ আমি আমার ছাত্রছাত্রীদেরকে কেন প্রোটেকশন দিতে পারলাম না। আমি তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক না, আমি কাদের কাছে যাইবো? আমি তাদের কাছে বারবার ফোন করেছি, কিন্তু আমি পর্যাপ্ত ফোর্স পাইনি। সূত্রাপুর থানার ওসি যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু আমি আর্মির কথা বলছি, আমি আর্মিকে বারবার ফোন করেছি, তারা বলছেন আমরা ন্যাশনাল কলেজে আছি, আমরা ন্যাশনাল কলেজে আছি, আমরা ওইখানে কাজ করছি, কিন্তু ওনারা একবারও আমাদের এখানে আসেননি।